বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রথমেই বলি, এখনও যারা আমার Yousuf bd YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক সুন্দর এবং অনেক নিত্য নতুন কিছু শিখতে চাইবেন পারবেন। আর আরেকটা বিষয় প্রিয় ভাইরা আমার, আপনারা অনেকেই লক্ষ্য করবেন যে আমার ফেসবুক পেজ যেটা Yousuf bd shop, সেখানে কিন্তু এরকম বিভিন্ন ডিভাইস setting এবং কিভাবে চালাবেন, কিভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কে সুন্দর সুন্দর তথ্য দেওয়া রয়েছে। যেমন এই ইনভার্টারটা কিভাবে ইনস্টল করবেন সেটা সম্পর্কে ভালো বর্ণনা আমি আমার ফেসবুক পেজে আজকে আপলোড করে দিলাম। তো দর্শক, এখন আপনাদেরকে একটু দেখাবো ইনভার্টারটা কিভাবে ইনস্টল করলে বেশি দিন টিকবে। আসুন সবচাইতে সহজ উপায় বলে দেই এবং ইনভার্টারটা কিভাবে সেট করবেন সেইটার সবচাইতে সহজ উপায় একটা বলে দিই। আপনাদের ভিডিওটা সংক্ষিপ্ত করার কারণে আগে থেকে আমি লাইনটা দিয়ে রেখেছি। দেখেন, আপনাদেরকে একটু যদি দেখাই, লাইনটা আমি আগেই দিয়ে রেখেছি এইভাবে, যেহেতু setting করতে আবার কিছুটা সময় চলে গেলে আপনারা বিভ্রান্ত হবেন। তো দর্শক, এখানে দেখেন আমি সুন্দরভাবে লাইন দিয়ে রেখেছি। এখন আপনাদেরকে একটু বোঝাই সংক্ষিপ্তভাবে। তো প্রিয় দর্শক, এইটা হচ্ছে এসি সংযোগ, এটা আমি এই পাশে দিলাম। এখান থেকে বিদ্যুৎ ঢুকবে, এখান থেকে বিদ্যুৎটা ঢুকে ইনভার্টারে আসবে, ইনভার্টারের ভিতর দিয়ে এইটা আপনার রুম, এইটা হচ্ছে আপনার রুম, এই রুমে আসবে বিদ্যুৎ। এই রুমে আপনি ইনভার্টারের সাহায্যে ফ্যান লাইট চালাবেন। আর তার আগে একটা কথা বলে নেই, যেটা আমি বরাবর বলে আসি যে যেসব ভাইরা inverter ক্রয় করেন ফ্রিজ চালানোর জন্য, inverter ক্রয় করেন আরও বড় বড় ডিভাইস চালানোর জন্য, সে সকল ভাইদের উদ্দেশ্যে বলি, ভাই আপনারা বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন দোকানে বা বিভিন্ন প্রতিষ্ঠানে এরকম লোভনীয় জিনিস দেখে আপনারা বিভ্রান্ত হবেন না ভাই। কারণ inverter দিয়ে কখনো ফ্রিজ চালাতে পারবেন না ভালোভাবে। এইরকম inverter দিয়ে যদিও চালাতে পারেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ইনভার্টারটা বেশিক্ষণ টিকবে না বা ফ্রিজটাই নষ্ট হয়ে যেতে পারে। কারণ একটা 4000 টাকার একটা ডিভাইস দিয়ে ফ্রিজ চালানো সম্ভব হইলে সারা বাংলাদেশে এই প্রোডাক্টটা এত পরিমাণ সেল হইতো যা বলার মতো হইতো না। আর inverter একটা শর্টকাট প্রোডাক্ট, একটা সংক্ষিপ্ত জিনিস, অর্থাৎ এই জিনিসটা দিয়ে আপনি ফ্যান লাইট ভালোভাবে চালাইতে পারবেন, কম্পিউটার চালাইতে পারবেন পিওর সাইন ওয়েভ হলে, অন্যথায় নয়। তো এখন আর একটা বিষয় হচ্ছে, আপনি যদি এই প্রোডাক্টটা বাদ দিয়ে যারা প্রবাসী ভাইরা আছে, inverter দিয়ে অনেকেই বলে ফ্রিজ চালানোর জন্য। আচ্ছা ভাই, ফ্রিজটা inverter দিয়ে বা বিদ্যুৎ ছাড়া ফ্রিজ চালানো এত জরুরি বিষয় বলে আমরা মনে করি না। বিদ্যুৎ চলে গেলে 2 ঘন্টা 3 ঘন্টা সর্বোচ্চ 5 ঘন্টার মধ্যে বিদ্যুৎ চলে আসবে। আর এই 5 ঘন্টা যদি বিদ্যুৎ না থাকে ফ্রিজের এমন কোনো ক্ষতি হবে না। আর যাদের অত্যন্তই প্রয়োজন, যাদের একান্তই প্রয়োজন, টাকা পয়সা আছে, ফ্রিজ চালাবেন, তারা হাইব্রিড inverter কিনবেন, সোলার সিস্টেম, ওগুলোর মূল্য 1 লাখের উপরে। তো আমি ভিডিও করি মধ্যবিত্তদের নিয়ে, আমি ভিডিও করি যারা অল্প টাকার মধ্যে ভালো প্রোডাক্ট খোঁজেন তাদের নিয়ে। আমি 1 লাখ 1.5 লাখ টাকা দামের প্রোডাক্টের ভিডিও করি না বা এ পর্যন্ত করিও নি। হয়তো বা ইজি পাওয়ার মিশুকের গ্যারের ভিডিও কিছুটা করে থাকি, সেগুলো 50,000-এর নিচে। তো যদি কোনো সময় ওইরকম কোনো চাহিদা আমাদের কাছে আসে, প্রোডাক্ট দেই, আসে, এখন আসে না এমনটা না, তবে তারপরে ওই প্রোডাক্টগুলি ভিডিও আমরা এখনও করি না। আমাদের দেশের মধ্যবিত্ত আয়ের মানুষ বেশি, আমরা এই জন্য এগুলা নিয়ে ভিডিওটা বেশি করি। তো প্রিয় দর্শক, এখন এইটা আমরা এইভাবে চালাবো। এই প্রোডাক্ট আমরা প্রতারিতের মধ্যে যাব না। এটা দিয়ে আমরা অনেক কিছু চালানো ভিডিওতে দেখলেও কিছু ভিডিও ফ্যাক রয়েছে, কিছু প্রতারণা রয়েছে, ওই ফাঁদে আমরা পা দেব না। আমরা দেখব এটা 2000 ওয়াট, এখানে 800 ওয়াট লোড দিতে পারবো। আমি কিন্তু এটা আপনাদেরকে দেখিয়েছি। তো দর্শক, মূল কথা হচ্ছে যে আবার আসি, এখান থেকে বিদ্যুৎটা ঢুকে এই দিক দিয়ে বের হয়ে আপনার রুমে যাবে। বিদ্যুৎ থাকা অবস্থায় এই দিক দিয়ে ঢুকে আপনার রুমে যাবে, আপনি এখানে লোড দিবেন। এখন মনে করতেছেন বিদ্যুৎ তো আছেই, একটু বেশি লোড দেই, অসুবিধা নাই, inverter তো আমার 2000 ওয়াট, আমি 800 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবো। আমার যখন বিদ্যুৎ চলে যাবে আমি তখন মোটর ছাড়বো না, অথবা ফ্রিজের সুইচ অফ করে দেব। কিন্তু হবে না। কেন হবে না আপনাকে একটু বোঝাই। আপনার এদিক দিয়ে বিদ্যুৎ আসতেছে, সরাসরি বিদ্যুৎ থেকে আপনি এই পাশে লোড দিচ্ছেন, 800 ওয়াট পার হয়ে গেছে, মোটর অন আছে। এমন টাইমে যদি বা ফ্রিজ অন আছে, এমন সময় যদি বিদ্যুৎ চলে যায়, ব্যাটারি থেকে এই পাশে লোড আসবে, তখন কি হবে? এর ক্ষমতা তো 800, সর্বোচ্চ 500-600 লোড দিতে পারবেন, কিন্তু আপনার মোটরের সুইচ মারা আছে, ফ্রিজ দেওয়া আছে, সেই ক্ষেত্রে এ শেষ, এর জীবন শেষ। একটা কারণ। আর আরও এক কিছু কারণ রয়েছে, সেটা হচ্ছে নেগেটিভ পজিটিভ ভুল করা, এখানে নিউট্রাল কমন করে দেওয়া। নিউট্রাল কমন করে দিলে যদি কোনো সময় ঘুরে যায় এই পাশে বা কোনো সমস্যা হয়ে যায়, আর্থের সমস্যা কমজোরি হয়, প্রত করে পুড়ে শেষ, জীবন শেষ গেল। আর সবচেয়ে নিরাপদটা কি, আমি নিরাপদের জন্য আজকে ফোন দিয়ে সরি ভিডিওটা করতেছি যে কিভাবে চালালে নিরাপদ হবে। এই ইনভার্টারের এই পাশে আমি যা চালাবো সেইগুলি যেন 500-র উপরে না যায়, 1000 ওয়াটের 2000 ওয়াটের ক্ষেত্রে, অথবা সর্বোচ্চ 800 ওয়াটের উপরে যেন এদিকে ব্যবহার না হয় সেই মোতাবেক আমাকে কাজ করতে হবে। এখন আপনি 1000-এর ক্ষেত্রে ভিডিও পরে আসবে, 1000-এরটা আজকে বললাম না, 1000টা লোড একটু কম দেবেন। এখন এই পাশে এটা আপনার রুম, এই রুমে আপনি 3টা ফ্যান 3টা লাইট সে ধরেন, অথবা 4টা ফ্যান 4টা লাইট চালাবেন। ওই 4টা ফ্যান 4টা লাইট যে দুই রুমে গেছে ওই দুই রুম কিন্তু থেকে বিদ্যুৎ ঢোকার সময় দুইটা তার হয়েই ঢুকছে। তো যে জায়গায় দুইটা তার হয়ে আপনার ওই দুই রুমের ফ্যান এবং লাইটে গেছে, সেই জায়গার দুইটা তার কেটে দিয়ে এরকম 3 পিন লাগাই নিয়ে ইনভার্টারের পিছনে ঢুকাই দিবেন, এভাবে ঢুকাই দিবেন। আর ইনভার্টারটা এইভাবে setting করে নেবেন, এখানে মূল কারেন্ট সংযোগ দিবেন। দেওয়ার ফলে হবে কি, এই দুই রুমে কি আছে, ফ্যান এবং লাইট, মোবাইল চার্জ, টেলিভিশন আছে, অসুবিধা নাই। কিন্তু মোটর ফ্রিজ নাই বা আরও বড় বড় ড্রিল মেশিন বা বিভিন্ন বেশি ওয়াটের জিনিস চালায়, এইগুলো লাইন এই দুই রুমে নাই। সেইভাবে লাইন করে নেবেন, অর্থাৎ এই পাশে দিয়ে দুইটা তার বের করে আপনি যে দুই রুমে দিবেন বা তিন রুমে দিবেন সেদিকে যেন মোটর ফ্রিজ বা বেশি ওয়াটের লাইন না থাকে, তাহলেই হবে, ভালো থাকবে। এখন ইনভার্টারের ভিতর দিয়ে লাইন গেছে আপনার দুইটা রুমে, সেই দুইটা রুমে আপনি কাপড় আয়রন করতেছেন, এমন টাইমে যদি বিদ্যুৎ চলে যায় আপনার ইনভার্টারের সমস্যা হইতে পারে। সেই ক্ষেত্রে করবেন কি, আপনার তো সোল্ডারিং কাপড় আয়রন করতে পারেন, অথবা সেই রুম থেকে ড্রিল মেশিন দিয়ে অন্য জায়গায় কাজ করতে পারেন, বিভিন্ন কাজ করতে পারেন। সেই সময় করবেন কি, আপনি ইনভার্টারের সুইচটা অফ করে দিবেন, ব্যাটারির সংযোগ খোলায় দিবেন, দিয়ে যদি সামথিংভাবে কাজ করেন সেখানে করতে পারবেন, অথবা ইনভার্টারের সুইচ অফ করে দিবেন। দিলে হবে কি, ইনভার্টার থেকে আর লাইনটা যাবে না, এখান তখন সরাসরি এর ভিতর দিয়ে বিদ্যুৎ যাবে। তারপরে এর ভিতর দিয়ে যে বিদ্যুৎটা যাবে সরাসরি 800-র বেশি দেওয়াটা ঠিক হবে না, তাহলে আপনার ইনভার্টার কখনোই নষ্ট হবে না। এইভাবে নিয়মটা ব্যবহার করলে কখনোই নষ্ট হবে না, অর্থাৎ এর ভিতর দিয়ে যেন ওভারলোড না যায়, বিদ্যুৎ থাকুক বা না থাকুক এর ভিতর দিয়ে যেন ওভারলোডটা না যায়। কারণ বিদ্যুৎ আছে বলে আপনি ওভারলোড পার করতেছেন, এমন টাইমে বিদ্যুৎ কখন যাবে আপনি বলতে পারবেন না, বিদ্যুৎ চলে গেলে এটা ঝামেলা হয়ে যাবে। তো এইভাবে আপনারা ব্যবহার করবেন। আমি একটু আপনাদেরকে ইনভার্টারটা এখন অন করে দেখাই। তো প্রিয় দর্শক, আমরা এখানে কিন্তু গত ভিডিওতেও দেখিয়েছি আমরা প্রচুর পরিমাণে লোড দিতে পারি এটাতে। তো আমরা লোড দিয়েছি 800 ওয়াট পর্যন্ত লোড দিতে পারি, এখানে 900 ওয়াট দিলে বন্ধ হয়ে যায়। আমরা একটু দেখাই, দেখেন 3 দুগুণ 6 7 8, 800 ওয়াট লোড দেওয়া যায়। এটা আমি চাক্ষুষ প্রমাণ করে আপনাদেরকে দেখিয়েছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই Yousuf bd YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।